Hello everyone, welcome to the day nineteen of seventy five day hard challenge. Hello everyone, good morning. নমস্কার, আমি মাম্পি। সকাল সকাল রেডি হয়ে জুতো পরে নিচ্ছি, তার কারণ আমাকে প্রথম টাস্ক কমপ্লিট করার জন্য তড়িঘড়ি বেরোতে হবে, তাই আমি তাড়াতাড়ির মধ্যে রেডি হয়ে জুতোটা পরে নিচ্ছি। প্রথম টাস্ক কমপ্লিট করার জন্য আমি বেরিয়ে পড়লাম মাঠের উদ্দেশ্যে। তো চলো মাঠ পৌঁছে কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো আমি এখন চলে এসেছি মাঠে, আর আমি এখন মাঠ স্টার্ট করবো। এখন বাজে ছটা। তো চলো মাঠ কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
তো আজকের মতো ব্যায়াম করা আমার কমপ্লিট। এখন আমি যাব বাড়ি। তো চলো বাড়ি যাওয়ার পর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো মাঠ থেকে আমি এখন চলে এসেছি বাড়ি। বাড়িতে এসেই তো আর পড়তে বসে গেলে হবে না, বাড়ির কিছু কাজ আছে সেগুলো করতে হবে। সকালকার কাজ সব বাড়িতেই থাকে। তো চলো কাজগুলো গুছিয়ে নিই, তারপর পড়তে বসবো। তো সকালকার কিছু কাজ গুছিয়ে দিয়ে আমি এখন চলে এসেছি রুমে, পড়তে বসবো। তো চলো আমি প্রথমে নিজের রুটিনটা বানিয়ে নিই, আজকের কী কী পড়বো না পড়বো, তারপর পড়াটা স্টার্ট করব। তো এই হচ্ছে আজকের রুটিন আমার। প্রথম পার্ট আমি শুরু করছি প্রস্তাবনা ও তার উৎস। সিআরপি একাডেমির একটা নোট আছে, আমি ওইটা থেকেই পড়বো আজকে। তো চলো আমি এখন এটা পড়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, নেক্সট পার্ট শুরু করছি তখন। এরপর আমি শুরু করছি আজকে সেকেন্ড পার্ট। এটা দু হাজার একুশ সালের আমি স্ট্যাটিক জিকের পার্টটা রেখেছি। তো চলো দুশো প্লাস এমসিকিউ আমি এখন পড়বো, যেটা দু হাজার একুশ সালের আগে থেকে খাতায় নোট করা আছে আমার, ওইটাই পড়বো এখন আমি।
তো চলো পড়ি এখন এটা, তারপর কথা বলছি।
এখনকার মতো পড়া আমার কমপ্লিট। আমি এখন দুটো পার্ট কমপ্লিট করেছি। সংবিধান থেকে প্রস্তাবনার পার্টটা রেখেছিলাম, ওইটা আমি কমপ্লিট করেছি, আর দুশো প্লাস এমসিকিউ রেখেছিলাম, ওইটাও আমি কমপ্লিট করেছি। তো চলো নেক্সট পার্ট শুরু করার সময় কথা বলছি তোমাদের সঙ্গে।
স্নান সেরে আমি কিছুক্ষণ গীতা পাঠটাও করে নিলাম। গীতা পাঠ কমপ্লিট করে আমি দুপুরে খাওয়া দাওয়াটাও সেরে নিলাম। এখন দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করার পর বাবা চলল ওই পুচকুটাকে আনতে, যেহেতু ফোন করেছিল আর কান্না করছে, তাই বাবা যাচ্ছে আনতে।
তো আমি এখন দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি রুমে, পড়তে বসবো এখন। এখন আমি জিআই কিছু প্র্যাকটিস করবো। তো চলো আমি জিআইগুলো প্র্যাকটিস করে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো সে সমস্ত জিনিস আমি কটা পেয়েছি আর কটা কী করেছি। চলো।
জিআইটা প্র্যাকটিস করা হতে না হতেই এই পুচকুটা ডাকতে শুরু করে, চলে এসেছি আমি। দুপুরে আমি যে জিআইগুলো প্র্যাকটিস করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি বলে এখন আমি করে নিচ্ছি। তো আমি চার নাম্বার সেটটা করেছি, আর আজকের দুটো আমার ভুল হয়েছে, দুটো বলবো না একটাই বলবো, যেহেতু আগে ভুল করেছিলাম পরে আবার সেটাকে আমি ঠিক করতে পেরেছি, তাই আমার একটাই ভুল হয়েছে।
আমি এখন ম্যাথ প্র্যাকটিস করব, আর এই পুচকুটা আমার কোলে এখন বসে আছে, দেখো বসে বসে খাচ্ছে এখন কোলে। কিভাবে যে ম্যাথ করবো এখন আমি জানি না। তুমি কি খাচ্ছ গো?
এটা।
ভালো, খুব ভালো। কি নাম তোমার? কি নাম?
দেব দেব ততা।
রেপরত্না।
দেব ততা মন্দ।
রেপরত্না মণ্ডল। আচ্ছা, আজকে তুমি পড়া করেছো?
হুম।
পড়া করেছো?
না।
করনি? কখন করবে তুমি?
পরে।
পরে? ও।
এরপর আমি কিছু ম্যাথ প্র্যাকটিস করি, যদিও আজকে বেশি পারিনি আমি, ওই পুচকুটা জ্বালাচ্ছিল বলে, তাই যে কটা পেরেছি সে কটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আমি বারোটা মতো পেরেছি আজকে। এরপর আমি ব্যায়ামটা শুরু করে দিলাম। তো চলো ব্যায়ামটা আমি এখন কমপ্লিট করে নিই, তারপর কথা বলছি তোমাদের সঙ্গে।
তো আজকের মতো ব্যায়াম করা আমার কমপ্লিট। এখন আমি কিছুক্ষণ রেস্ট নেব, তারপরই রিভিশনের পার্টটা শুরু করব। চলো এখন আমি শুরু করছি রিভিশনের পার্ট, লাস্ট পার্ট এটা আমার। তো সকাল থেকে যে নোটগুলো পড়েছি সেগুলোই আমি এখন সমস্তটা রিভিশন দেবো। তো চলো এটা আমি কমপ্লিট করে নিই, তারপর কথা বলছি তোমাদের সঙ্গে। তো আজকের ভিডিওটা রাখছি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই প্রিপারেশন করতে থেকো। টাটা।